আজকে একটা নিরামিষ পনির বানাবো। এই রেসিপিটা একদমই অন্যরকম আর খেতে কিন্তু খুব ভালো হয়। বলতে পারো পেঁয়াজ রসুন ছাড়া একদম পুরোপুরি ভেজ। দেখো আমি দুই থেকে তিন চামচ পোস্ত আর কয়েকটা কাজু একটুখানি জলে ভিজিয়ে রেখেছি। ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর ক্যাপসিকামটাকে একদম কিউব আকারে কেটে নেব। আর মাঝখানের যে সিডটা আছে সেই সিডটাকে ফেলে দিতে হবে। এরকম পরিমাণ পনির থাকবে ঠিক সেরকমভাবে তোমরা ক্যাপসিকাম নেবে। আমি এখানে একটাই নিয়েছি, আর যদি পনিরের পরিমাণটা অনেক বেশি থাকে সেক্ষেত্রে তোমরা দুটো নিয়ে নেবে। তারপর দেখো আমি এখানে একটা টমেটো স্লাইস করে নিচ্ছি। এবার যে পোস্ত আর কাজুটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নেব। তারপর আরও একটা পেস্ট করতে হবে। আর হ্যাঁ, এই পেস্টটা কিন্তু একদম মিহি করতে হবে, মানে পোস্তগুলো যাতে ভালো মতো একদম মিক্স হয়ে যায়। তারপর এখানে আদা নিয়ে নিয়েছি আর তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা আর এখানে দুটো টমেটো নিয়েছি। আর নেব হচ্ছে একটুখানি দুই চামচ পরিমাণ গোটা জিরে, মানে সাদা জিরে নিয়েছি। তারপরে দেখো অল্প একটু ধনে পাতা। এই সবগুলোকে কিন্তু একটা ফাইন পেস্ট আবারও বানিয়ে নিতে হবে। এখানে পনির আছে আড়াইশো গ্রামের মতো, আর পনিরটাকে আমি একদম পাতলা করে কেটে নিচ্ছি কিউব আকারে ছোট ছোট। বেশি মোটা করলে অনেক সময় ভেতরে মশলাগুলো ঢোকে না, সেই জন্য এরকম করে কেটে নিয়েছি। তোমরা চাইলে একটু মোটাও করতে পারো। এই পনিরগুলো যদি একদমই ঠান্ডা থাকে তাহলে তোমরা এই পনিরগুলোকে একটু নর্মাল করে নিয়ে ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ বাদে এটাকে ব্যবহার করবে। তারপর দেখো আমি এখানে রিফাইন তেল দিয়ে দিয়েছি প্রায় ছয় থেকে সাত চামচ পরিমাণ, আর এক চামচ পরিমাণ দিয়েছি ঘি। এগুলোকে দিয়ে সাদা তেলে আমি ভেজে নিচ্ছি। ঘিটা দিলে পনিরের টেস্টটা অনেক ভালো আসে। পনির কিন্তু বেশি ভাজলে এর ভেতরে যে সফটনেসটা থাকে সেটা চলে যায়, এই জন্য আমি একটু মিডিয়ামভাবে ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে অল্প ফ্রাইও করতে পারো, এতে করে খেতে খুবই ভালো লাগে। দেখো পনিরগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি এগুলোকে তুলে ফেলবো। পনিরের মধ্যে সম্বার দেওয়ার জন্য কিন্তু কিছু গোটা গরম মশলা জোগাড় করতে হবে, যেমন এলাচ, দারচিনি, একটুখানি লবঙ্গ আর অল্প করে একটুখানি শুকনো লঙ্কা। সবগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, লঙ্কা, জিরে, ধনেপাতা, টমেটো, সেই পেস্টটা প্রথমে দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেব। যখন কষানোটা হয়ে যাবে তারপর দেখো আমি যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম এবার সেটাকে দিয়ে দেবো। তোমরা চাইলে ক্যাপসিকামটাকে কিন্তু আগেও একটুখানি ফ্রাই করে নিতে পারো, কারণ ক্যাপসিকাম অনেকে ক্রাঞ্চি খেতে ভালোবাসে, আবার অনেকে একটুখানি ওভার কুক হয়ে গেলে সেটা ভালোবাসে। আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর এক চিমটে হলুদ দেবো, কারণ এর কালারটা একটুখানি সাদা থাকবে। আমি সামান্য একটু হলুদ অ্যাড করেছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার যে কাজু আর পোস্তর পেস্টটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। সেটাকে দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে পনিরটা ভেজে রেখেছিলাম সে পনিরটা এবার দিয়ে দেবো।
রুটি ভাত সব কিছুর সাথে কিন্তু এই পনিরের তরকারিটা খুবই ভালো যায়। এই জন্য যদি তোমরা রুটি দিয়ে খাও তাহলে গ্রেভিটা একটু কম লাগবে, আর যদি মনে করো যে ভাত দিয়ে খাবে সেক্ষেত্রে গ্রেভিটা একটু বেশি লাগবে। এই জন্য আগে থেকে সামান্য একটুখানি জল ফুটিয়ে রেখে দেবে, তারপর এটাকে এর মধ্যে অ্যাড করে দেবে। কিছু ভাজা মশলা অ্যাড করছি, যেমন গরম মশলা হাফ চামচ পরিমাণ, আর একটু পনির মশলা দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ। সবগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর শেষে কিন্তু একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টি দিচ্ছি। যেহেতু পনিরের রেসিপি একদম শেষে কিন্তু একটু ঘি বাটার ছাড়া একদমই ভালো লাগে না, তোমরা চাইলে এই শেষে একটুখানি বাটার দিতে পারো, এতে করে কিন্তু খেতে দারুণ লাগে। রুটি লাচ্ছা পরাঠা যার সাথেই খাও না কেন একদম এক কথায় অপূর্ব হয়েছে।